Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব টেস্ট পেপার সম্বন্ধে। আজকে আমরা WBHA inter school test questions paper solve করব, তাই না? এখানে দেখো, এই প্রশ্নপত্রটা যিনি তৈরি করেছেন তিনি হলেন Pintu Saha, Gopalganj RN high school. তাহলে এই যে টেস্ট পেপারের এই যে প্রশ্নপত্রটা আজকে স্টুডেন্টস একটু আলোচনা করব। তাহলে স্টুডেন্টস দেখো, এমসিকিউ এসিকিউ কিন্তু আলোচনা করব। এখানে দেখো প্রথমটাতে কি রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। গদ্যাংশ থেকে প্রশ্ন পড়েছে, কতগুলো প্রশ্ন এখানে দেখো, গদ্যাংশ, পদ্যাংশ, নাট্যাংশ, সাহিত্যের ইতিহাস সবকিছু থেকে প্রশ্ন থাকবে। আমাদের এমসিকিউ থাকবে 15টা, এসিকিউ থাকবে 11টা, তাই না? তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? আর্যাবর্ত বর্ণনম নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? প্রথম উচ্ছ্বাস, তাই না? নলচম্পুর প্রথম উচ্ছ্বাসটাই তো আর্যাবর্ত বর্ণম নামে পরিচিত, তাই না? দেখো তাহলে প্রথমটা কি হবে? প্রথম উচ্ছ্বাস, প্রথমের প্রশ্নের উত্তর। এরপর দেখো কি রয়েছে 2 নম্বর প্রশ্নটা, বৃক্ষ শাখা বিপল্লব হয় কখন? ফাল্গুনে, বৈশাখে, চৈত্রে না শ্রাবণে? ফাল্গুন মাসে রয়েছে না, ভবন্তী ফাল্গুনে মাসি বৃক্ষ শাখা বিপল্লবাহা, তাই না? তাহলে ফাল্গুন মাসে বৃক্ষের শাখা বিপল্লব হয়ে যায়। 3 নম্বর প্রশ্নটা দেখো, উদ্বহত শব্দের বাংলা অর্থ কি? উদ্বহত শব্দের বাংলা অর্থ হচ্ছে বিবাহ করেছিল। স্টুডেন্টস, তাহলে 3 নম্বর অ্যান্সার কি হবে? বিবাহ করেছিল। 4 নম্বর প্রশ্নটা দেখো গদ্যাংশ থেকে, দস্যু সর্দার কাকে উদ্দেশ্য করে গুহা খোলার মন্ত্র পড়ল? কাকে? স্কন্দরাজকে, তাই না? দস্যুদেব অর্থাৎ কার্তিকেয়কে, অর্থাৎ স্কন্দরাজকে উদ্দেশ্য করে গুহা খোলার মন্ত্র পড়ল, তাই না? এরপর দেখো পদ্যাংশ থেকে এখান থেকেও কিছু প্রশ্ন রয়েছে। এখানে রয়েছে দেখো, বসুধা হারে, বসুধা শব্দের অর্থ কি? অষ্টবসু, যিনি গর্ভে ধারণ করেন, গঙ্গা না পৃথিবী? এখানে বসুধা শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, অর্থাৎ পৃথিবীর মাল্য স্বরূপ, হার স্বরূপ, তাই না? 5 নাম্বার প্রশ্নটা দেখো, এখানে বলেছে বৈকুণ্ঠে তস্য নিবাসঃ, তস্য বলতে কার কথা বোঝানো হয়েছে? গঙ্গা তীরে বসবাসকারী ব্যক্তিদের, ইন্দ্রকে, শিবকে না বিষ্ণুকে? এখানে অ্যান্সার হয়ে যাবে যে গঙ্গা তীরে বসবাসকারী ব্যক্তিদের, অর্থাৎ এর মিনিংটা হচ্ছে যারা মাতা গঙ্গার ভক্ত, তারা মাতা গঙ্গার যদি সামনে নিজেকে আত্মসমর্পণ করেন, মাথা নত করেন, মাতা গঙ্গাই তাদেরকে স্থান দেন, তাদেরকে রক্ষা করেন, তাই না? দেখো এখানে প্রশ্ন রয়েছে পরবর্তী, ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? মানুষ, ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন না এদের কেউই নয়? এখানে কৃষ্ণ হবে, ঠিক আছে। নমে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন, লাইনটা তো আমরা পেয়েছি, শ্লোকটা তো পেয়েছি যে এই ত্রিলোকে বা তিনটি ভুবনে আমার করণীয় কিছুই নেই, তবু আমি আমার কর্তব্য কর্ম করে যাচ্ছি। এটা এখানে কৃষ্ণ হবে অ্যান্সার। এখানে দেখো পরবর্তী প্রশ্ন, সাধারণ লোক কাকে অনুসরণ করেন? পিতামহ, শিক্ষক, গুরু না কুলশ্রেষ্ঠকে? এখানে অ্যান্সার হবে কুলশ্রেষ্ঠ, তাই না? এরপর দেখো নাট্যাংশ থেকে প্রশ্ন এসছে, সেখানে প্রথমে কি রয়েছে? নাটকের শেষে নেপথ্যে কি শোনা গিয়েছিল? ঘণ্টাধ্বনি, হর্ষধ্বনি, বংশীধ্বনি না মৃদঙ্গধ্বনি? নেপথ্যে কি বাজছিল? মৃদঙ্গধ্বনি বাজছিল, তাই না? এটা বাসন্তিক স্বপ্নম থেকে নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্নটা দেখো, এষা তে মতি না কল্যাণী, এখানে তে বলতে কাকে বোঝানো হয়েছে? ইন্দু শর্মাকে, কৌমুদিকে, কনকলেখাকে না বসন্তকে? এখানে কৌমুদিকে, ঠিক আছে। এখানে যে কৌমুদি, তার যে পছন্দের পাত্র হচ্ছে বসন্ত, আর তার পিতা ইন্দু শর্মা কাকে ঠিক করেছে কৌমুদির সঙ্গে বিবাহ দেবে বলে? মকরন্দকে, তাই না? এখানে যখন কৌমুদি ঠিক করে যে আমি বসন্তকেই বিবাহ করব, তখন রাজা কিন্তু এটা বলেছিল যে তোমার কিন্তু এই যে দৃঢ় নিশ্চয়টা ঠিকঠাক হচ্ছে না, তুমি ঠিকঠাক দৃঢ় প্রতিজ্ঞা নিতে পারছো না, তোমার কোথাও ভুল হচ্ছে, তাই না? তুমি তোমার পিতার পছন্দের পাত্রকেই বিবাহ করো। এরপর দেখো কনক লেখা মূল নাটক কি নামে পরিচিত? এই যে মূল নাটকে কনক লেখা, সরি, মূল নাটকে কি নামে পরিচিত? হারমিয়া, হিপ্পোলিটা, হেলেনা না টিটানিয়া? এখানে অ্যান্সার হয়ে যাবে হিপ্পোলিটা, তাই না? পরবর্তী প্রশ্ন দেখো, দবিয়সী শব্দের অর্থ কি? কাছে, দূরে, মর্তে না রাস্তায়? এখানে অ্যান্সার হয়ে যাবে যে বিটা, দূরে। এরপর দেখো এখানে সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন দিয়েছে, মুদ্রা রাক্ষস কে রচনা করেছেন? কালিদাস, বিশাখদত্ত, শূদ্রক না জয়দেব? এখানে হয়ে যাবে বিশাখদত্ত। ঐতিহাসিক পটভূমিকায় রচিত একটা রাজনৈতিক একটা রচনা এটা। এটা মুদ্রা রাক্ষস সেজন্য কে লিখেছেন? বিশাখদত্ত, তাই না? এবার দেখো প্রাক কালিদাস যুগের একজন শ্রেষ্ঠ নাট্যকার কে? প্রাক কালিদাস, কালিদাসেরও আগে, সেখানে ভাস, জয়দেব, ভারবি না রাজশেখর? অ্যান্সার হয়ে যাবে ভাস, তাই না? পঞ্চসিদ্ধান্তিকা কে রচনা করেন? সুশ্রুত, আর্যভট্ট, বরাহমিহির না নাগার্জুন? অ্যান্সার হয়ে যাবে বরাহমিহির। তাহলে দেখো স্টুডেন্টস, আমরা কিন্তু এমসিকিউগুলো সব সলভ করে ফেলেছি, 15টাই কিন্তু সলভ করে ফেলেছি। এরপর আমরা সলভ করব এসএকিউ। দেখো স্টুডেন্টস, পূর্ণ বাক্যে উত্তর দাও। সেখানে কি বলেছে যে আর্যাবর্তের মানুষ কাদের উপহাস করে, তাই না? এখানে আর্যাবর্ত বর্ণম থেকে নেওয়া হয়েছে। এখানে হবে দেবতাদের, স্বর্গে বসবাসকারী দেবতাদের উপহাস করে। কেন? এই যে আর্যাবর্ত দেশটা পৃথিবীর সব থেকে সুন্দরতম দেশ, তাই না? সমস্ত কিছুতে পরিপূর্ণ, ধনসম্পদে পরিপূর্ণ, এখানে পুণ্যাত্মা ব্যক্তিরা রয়েছে, এখানকার মানুষরা সৎ ব্যবহার করে, তাই না? সকলের সঙ্গে ভালো ব্যবহার করে। এই যে আর্যাবর্তে কোনো প্রকার রোগ, জ্বালা, যন্ত্রণা, খুন, ডাকাতি, রাহাজানি কোনো কিছু নেই, বংশচ্যুতি নেই, তাই না? তাহলে সমস্ত দিক দিয়ে এই যে আমাদের আর্যাবর্ত পরিপূর্ণ, ধনসম্পদে পরিপূর্ণ। এখানকার যে প্রজারা রয়েছে তারা কি কুবেরকেও হার মানায়, দেবতাদের থেকেও তারা ধনী, তাদের থেকেও গরিমাময়। সেই জন্য তারা কি করেছে, তারা দেবতাদেরকে উপহাস করছে। পরবর্তী প্রশ্ন দেখো, নাকলোক শব্দের অর্থ কি? নাকলোক শব্দের অর্থ হচ্ছে স্বর্গলোক। 3 নম্বর প্রশ্নটা দেখো, চেতি সহদরৌ বসতঃ স্ম, উদ্ধৃতাংশে সহদর কে কে? বনগত গুহা থেকে নেওয়া হয়েছে। সহদর কে কে ছিল? অলিপর্বা আর কশ্যপ, দুই ভাই। 4 নম্বর দেখো, চোরেরা গুহাদ্বার খোলার জন্য কি বলতো? এখানে বিবৃত মন্ত্র পাঠ করতো। বিবৃত মন্ত্রটা কি ছিল? যে স্কন্ধরাজ নমস্তেস্তু চৌর্য পাঠোপদেশিক দস্যুদেব দ্বারমিদং বিবৃতং কৃপয়া কুরু, অর্থাৎ ওই বিবৃত মন্ত্র পাঠ করত যাতে ওই গুহার দ্বারটি খুলে যায়, তাই না? পদ্যাংশ থেকে দেখো, এখানে রয়েছে অলকানন্দে, এটা কোন বিভক্তি? অলকানন্দে সম্বোধন করা হচ্ছে। সম্বোধন পদ কি? অভিমুখীকৃত্য জ্ঞাপনম সম্বোধনম, অর্থাৎ অভিমুখে দণ্ডায়মান ব্যক্তিকে সম্মানপূর্বক শ্রদ্ধাপূর্বক আহ্বান জানানোকে কি সম্বোধন বলা হয়। আর সম্বোধন পদে প্রথমা বিভক্তি হয়। তাহলে এই যে অলকানন্দে, এটা কিন্তু সম্বোধনে প্রথমা বিভক্তি হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, গঙ্গা প্রণামের ফল কি? যে মাতা গঙ্গার কাছে নিজেকে আত্মসমর্পণ করে, মাতা গঙ্গা তাকে রক্ষা করেন, তাই না? এখানে অ্যাকচুয়ালি কি গঙ্গা প্রণামের ফল হচ্ছে তাকে পুনরায় মাতৃগর্ভে জন্মগ্রহণ করতে হয় না, সে বৈকুণ্ঠ ধাম তথা বিষ্ণুলোক লাভ করেন, তাই না? পরবর্তী প্রশ্ন দেখো, শ্রীমদ্ ভগবত গীতার তৃতীয় অধ্যায়টি কি নামে পরিচিত? কর্মযোগ, তাই না? নেক্সট প্রশ্ন, জ্ঞানেন্দ্রিয় কয়টি ও কি কি? জ্ঞানেন্দ্রিয় 5টি, কি কি? চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক। বোঝা গেছে স্টুডেন্টস? পরবর্তী প্রশ্নটা দেখো, মহিপতে তথৈব বসন্তোপি উক্তিটি কার? মানে রাজা বসন্তও কিন্তু সেরূপ। এখানে যখন রাজা ইন্দ্রবর্মা ইন্দু শর্মার পছন্দের পাত্র মকরন্দের গুণবৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছে কৌমুদীর সম্মুখে, অর্থাৎ তার গুণগান করছেন মকরন্দের, তখন কৌমুদী কিন্তু তার প্রত্যুত্তরে বলছে যে বসন্তও কিন্তু খুব সুন্দর, খুব ভালো। তাহলে এখানে উক্তিটি কার ছিল? কৌমুদীর। প্রমোদ কে? এখানে প্রমোদ হচ্ছে রাজার কর্মচারী, রাজার সমস্ত ভালো মন্দ আমোদ প্রমোদের ব্যবস্থাপক, সমস্ত কিছুর ব্যবস্থাপনা করেন এবং সমস্ত কিছু তিনি দেখাশোনা করেন, তাই না? পরবর্তী প্রশ্ন দেখো, রাজা ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি? অর্থাৎ রাজা ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ হচ্ছে তিনি কনক লেখাকে বিবাহ করবেন এবং তাদের বিবাহের দিন খুব সামনেই, আর কিছুটা সময় পেরোলে কিন্তু তাদের বিবাহের দিন, সেই যে ওই যে চারটি দিন সে কিন্তু আর অপেক্ষা করতে পারছে না। এই চারটি দিন তার কাছে চারটি যুগের মতো মনে হচ্ছে, একটা বড় অনেক সময়ের মনে হচ্ছে যে কিছুতেই সময়টা পেরোচ্ছে না। সেই জন্য রাজার ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ তার পত্নী বা তার ভাবী পত্নী কনক লেখাকে তিনি বিবাহ করতে চান খুব শীঘ্রই, এটাই তার উদ্বেগের কারণ। এখানে দেখো পরবর্তী প্রশ্ন, এষঃ এব নিশ্চয়ঃ, নিশ্চয়টি কি? এটা কৌমুদীর যে দৃঢ় প্রতিজ্ঞা বা দৃঢ় নিশ্চয় যে সে বসন্তকেই বিবাহ করবে, হয় সে বসন্তকে বিবাহ করবে, সে যদি বসন্তকে বিবাহ না করতে পারে সে আজীবন বিবাহ করবে না, না হলে সে মৃত্যুদণ্ড প্রাপ্তি করবে। বোঝা গেছে? এটাই হচ্ছে কৌমুদীর দৃঢ় প্রতিজ্ঞ, দৃঢ় নিশ্চয়। এখানে দেখো সাহিত্যের ইতিহাস থেকে কি প্রশ্ন রয়েছে, অভিজ্ঞান শকুন্তলম নাটকের বিদূষকের নাম কি? বিদূষকের নাম এখানে মাধব্য। এখানে দেখো পরবর্তী প্রশ্ন, ভাস রচিত একটি একাঙ্ক নাটকের নাম লেখো। ভাস রচিত একাঙ্ক নাটক কর্ণভারম হবে, উরুভঙ্গম হবে, দূতবাক্যম, দূত ঘটোৎকচম, তাই না? এগুলো একাঙ্ক নাটক। নেক্সট প্রশ্ন দেখো, আয়ুর্বেদের বিদ্ধত্রয়ী কারা? আচ্ছা, আয়ুর্বেদে কাকে বিদ্ধত্রয়ী বলা হয়? এখানে ওই চরক, সুশ্রুত এবং বাগভটকে আয়ুর্বেদের বিদ্ধত্রয়ী বলা হয়। তাহলে স্টুডেন্টস দেখো, আজকের ক্লাসে কিন্তু আমি এই যে তোমাদের প্রথম যে WBH এর ইন্টার স্কুল টেস্ট যে কোশ্চেন পেপারটা রয়েছে তার কিন্তু SAQ MCQ কিন্তু আলোচনা করে দিলাম। তোমরা কিন্তু এই ক্লাসটা মন দিয়ে দেখবে এবং তোমরাও কিন্তু নিজে নিজে খাতা কলম নিয়ে বসে প্র্যাকটিস করবে। আজকের মতো এখানেই। আর আমার ক্লাসের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। আর তোমরা যদি কোনো টপিক জানতে চাও, কোনো বিষয় নিয়ে তোমাদের যদি কোনো সন্দেহ থাকে, কোনো অজানা তথ্য যদি জানতে চাও, আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু সেই বিষয়ে ক্লাস তোমাদের করিয়ে দেবো।